গ্যান্টিং হাইল্যান্ডের আজকের ওয়েদার, যারা যারা আসবেন সাথে কম্বল খাতা নিয়ে আসেন, কারণ যেই ঠান্ডা পড়ছে তাতে কম্বল খাতা ছাড়া হবে না। ও আরেকটা তথ্য দেই এই জায়গায়, সেটা হচ্ছে গ্যান্টিং হাইল্যান্ডের যে ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল আছে, এটা পৃথিবীর সব থেকে বড় হোটেল এবং সাত হাজার তিনশো কয়টা জানি দেখলাম, সাত হাজার তিনশো একান্নটা রুম, সাত হাজার তিনশো একান্নটা রুম। যদিও মালয়েশিয়াতে অনেকদিন গ্যান্টিং হাইল্যান্ডে অনেকবারই আসছি, কিন্তু এটা নোটিশ করি নাই যে সাত হাজারের উপরে কি বলে যে ফার্স্ট ওয়ার্ল্ডে রুম আছে, যেটা পৃথিবীর সব থেকে বড় হোটেল, এত রুম কোনো হোটেলে নাই। যাই হোক, আজকে যারাই আসবেন গ্যান্টিং হাইল্যান্ডের নাইস ওয়েদার, কিছুই দেখা যাচ্ছে না তেমন কিছু। হলো কাউন্টার, সেটাই তুমি ওয়ার্ল্ডের সব থেকে লার্জেস্ট রুম, যেখানে আপনি চেক ইন করতে পারবেন আপনার নিজে নিজে মেশিনে, যদিও কাউন্টার আছে, তুমি এখানে চেক ইন করতে পারবা নিজেই, তোমার কোনো কাউন্টারে যেতে পারবে না, অটোমেটিক তোমার রুমের কার্ড চলে আসবে এই জায়গা থেকে। ফার্স্ট ওয়ার্ল্ড আচ্ছা, কেলিকা ওই কয় যে ওয়ার্ল্ডের সব থেকে বড় লার্জেস্ট হোটেল।